বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, সেটা কিভাবে? বেনজিরকে শেখ হাসিনার সন্তান সমতুল্য মনে করত। সর্বে সাকুল্যে 500 কোটি টাকা দিয়ে মুনিয়া হত্যাকাণ্ডকে চাপা দিছে বসুন্ধরার।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আপনারা অনেকে জানেন, এটা মানে সে বলার আর কিছু নাই। আমাদের বেনজির আহমেদ, তার বিরুদ্ধে একের পর এক মানে মামলা ঠামলা, তার সম্পদ ক্রোক করা হচ্ছে হ্যান ত্যান, আমরা নিউজ কিন্তু শুনতে পাচ্ছি কয়েকদিন ধরে। এখন আমরা একটা নিউজ শুনতে পেলাম যে বেনজির আহমেদ নাকি প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গা তিনি দখল করতে চেয়েছিলেন অথবা তাকে দিতে চেয়েছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। না, এখানে আমার কোনো কথা না, আমাদের কাছে ভিডিও প্রমাণ তথ্য সবই আছে, তা আমরা বেশি বকবক করবো না। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসলে বেনজির আহমেদ কিভাবে কোন সময় কবে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, সেটা কিভাবে? বেনজিরকে শেখ হাসিনার সন্তান সমতুল্য মনে করত। এবং আপনার যে আসনটা ছেড়ে দিতে হবে একজনকে, সে আসনটা কিন্তু শেখ হাসিনার আসনই ছাড়তে হবে। কেন ছাড়তে হবে? শেখ হাসিনার আসন আর বেনজির আসন একটাই।
ও আচ্ছা আচ্ছা, টুঙ্গিপাড়া।
জি, তাহলে তার আসন যদি ছেড়ে দেয়, আর সে যে চিন্তা ভাবনা করছে যাদের নিয়ে এতদিন শেখ হাসিনা, কাউকে তো তিনি প্রধানমন্ত্রী বানানোর মতো লোক তৈরি করতে পারেনি। সেহেতু বেনজিরের মধ্যে প্রধানমন্ত্রীর প্রতিচ্ছবি শেখ হাসিনা দেখেছিল এবং সেভাবেই বেনজিরকে তিনি এইভাবে আগায় নিয়ে আসছিলেন। এটা হলো দুর্ভাগ্যের বিষয়।
তবে রবি ভাই, বেনজিরও কিন্তু সুবিধা নিয়েছে। ওই যে ওই মুনিয়া যখন মারা যায়, ওই যে আনবীরের গার্লফ্রেন্ড মুনিয়া, তো তখন কিন্তু পুলিশের প্রধান ছিল বেনজির। এই বেনজির কিন্তু অনেক টাকা পয়সা খাইছে, খাইতে তারপর এটার একটা সমাধান করে দিয়েছে
এটা তো আপনারা তো নিজেরা বাঁচার জন্য সুন্দর করে বলেন। আমার আর বাঁচার শখ নাই, যে বয়সটা আর যেখানে এসে গেছি। ওরে প্রথম রাত্রে 100 কোটি টাকা দিছে,
বেনজিরকে।
যে 100 কোটি টাকা দিছে
প্রথম মানে মানে যেই রাতে মারা গেছে ওই রাতেই মুনিয়া আত্মহত্যা করছে, ওই রাতেই
ওই রাতে ওকে 100 কোটি টাকা দিছে।
একদম নগদ।
তখন আনবির গ্রেপ্তার হয়ে যেত, নির্দেশ হয়ে গেছে। ওরে গ্রেপ্তার না করার জন্য 100 কোটি টাকা নিছে। পরবর্তীতে পুলিশের দায়িত্ব ছিল, আপনি একটা অভিযোগ করছেন, এটা সত্য হোক আর মিথ্যা হোক, ওই মুনিয়ার বোন যে অভিযোগটা করছে, মামলা করছে, সে মামলার কারণে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ হলো একবারের জন্য নিবে। এই মামলায় জিজ্ঞাসাবাদ না করার জন্য আবার 100 কোটি টাকা নিছে।
সর্বে সাকুল্যে 500 কোটি টাকা দিয়ে মুনিয়া হত্যাকাণ্ডকে চাপা দিছে বসুন্ধরার মালিক এ আহমদ সুবহান আকবর। এবং ওই সময় কইছে যে বেনজির তো চাকরি কতদিন পর্যন্ত থাকবে, একদিন তো চাকরি শেষ হইব যদি মরে না যাস, তুই আমার তো জানিস তার 4 গুণ বেশি তোর আমি উসুল করে লই যাব।
এবং তাহলে সেটা কি হচ্ছে নাকি? মানে সেটাই।
সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে, এটাই হলো truth, not only truth, universal truth. আমাদের সাংবাদিকরা, আমাদের টকশোতে এসে বক্তারা, তারা সত্য কথাটা বলে না। এটাই ইউনিভার্সাল ট্রুথ, এটাই সত্যটা। এখানে প্রধানমন্ত্রীর কলম অসহায় হয়ে গেছে, রাষ্ট্রপতির কলম বন্ধ হয়ে গেছে। বেনজির এত বড় স্বার্থ ত্যাগ করে এ আজিজ তাদের সকল মান মর্যাদা ভুলুণ্ঠিত করে ন্যাক্কারজনক ভাবে হাসিনাকে ক্ষমতায় আনছে। 14 থেকে 18 পর্যন্ত এই তরির মাঝি ছিল বেনজির আর আজিজ। তারা কল্পনাও করতে পারে নাই প্রধানমন্ত্রীর আশীর্বাদের ছোঁয়া তাদের কাছ থেকে সরে যাবে।
আচ্ছা রবি ভাই,
আজকে তো টকশোতে এসে এই কথা বলে গেলাম, আরেকটা ইনফরমেশন আপনাকে দিয়ে যাই।
জি।
কোনো এক সময় বেনজির এবং আজিজ 164 দিবে, যেমনি ভাবে আমাদেরকে অস্ত্র সামনে রেখে প্রদর্শনী করে, সেদিন এরাও এসে টকশোতে বসে, এরাও এসে পুলিশের ছত্রছায়া 164 বলবে জনতার উদ্দেশ্যে কার কার কথায় হেফাজতের লোকদের উপর হামলা হয়েছিল, কার কার কথায় 14-18-তে নির্বাচনে কিভাবে সংগঠিত হয়েছিল। এই সত্য কথাগুলি ওরা নিজেরা এই প্রেসের সামনে বসে বলবে, সেই দিন বেশি দূরে নয়।
রবি ভাই, আমি আপনার কথার সমর্থন একটা কথা বলি। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় বেনজির এখন অলরেডি দেওয়া শুরু করেছে। কারণ বেনজির চিন্তা করেছে যে, বেনজির চিন্তা করতো আর কি যে শেখ হাসিনা তাকে খুব ভালো জানে এবং ভালো তো বাসতো শেখ হাসিনা। কারণ একটা লোককে মহানগর পুলিশের প্রধান, র্যাবের প্রধান, তারপরে পুরো বাংলাদেশ পুলিশের প্রধান, ও অনেক কিছু করেছে,
তারপরে স্যাংশন প্রাপ্ত লোক।
স্যাংশন প্রাপ্ত লোক। তো এরপরে তার খুব একটা আশা ছিল যে সরকারি চাকরি থেকে রিটায়ার করলে 5টা বছর কিন্তু ওয়েট করতে হয়, তাই না? তো ওই 5টা বছর যাতে ওয়েট করা না লাগে এর জন্য একটা মামলা বেনজির বেনামিতে করিয়েছিল আদালতে, কিন্তু আদালতে তার রায় নির্বাচনের আগে বেরোয়নি, ফলে বেনজির আর নির্বাচন করতে পারেনি। কিন্তু আস্তে আস্তে বেনজিরের কাছ থেকে সবাই দূরে সরে এসেছে। তার আরেকটা কারণ হচ্ছে গোপালগঞ্জ কিন্তু শেখ হাসিনার নিজের এলাকা। শেখ হাসিনার ফুফাতো ভাই, চাচাতো ভাই, অমুক ভাই, তমুক ভাই সবই তো গোপালগঞ্জের। ওই যে সামিট গ্রুপের ভাই কর্নেল ফারুক সবাই। এখন বেনজির যদি গোপালগঞ্জের কোনো একটা আসন থেকে নির্বাচন করতে চায়, তাহলে তো কাউকে না কাউকে সরে দাঁড়ানো লাগবে। যেমন সাকিব আল হাসানের কারণে শেখর সরে দাঁড়িয়েছে, এমন ভাবে তো একজনের তো সরে দাঁড়ানো লাগবে। এই কারণে গোপালগঞ্জের সবাই এক হয়েছে যে না, আমরা যারা আছি তারা বেনজিরকে আর উঠতে দেব না। তো এইসব চিন্তা করে হয়তো বা বেনজির হুইসেল ব্লোয়িং করেছে এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, নেত্র নিউজ, ডয়চে ভেলে এরা কিভাবে কাজ করে, কারা কারা কাজ করে, সে তো অবশ্যই যোগাযোগ করতে পারে। হয়তো এটাও বলতে পারে যে ভাই যা করছি করছি, এখন আমি রাজসাক্ষী হই, রাজসাক্ষী হয়ে ইনফরমেশন দেই, তো তোমরা আমাকে মাফ করো, এরকম হতে পারে। এটা আমি বলতেছি আর কি, যে অলরেডি অথবা শুরু করে দিয়েছে, এটা আমি মনে করি আর কি। আপনি আর কিছু বলতে চান কিনা?
জি মিশন ভাই, বাপে কেউ ছাড়ে না।
না
আমি তো একেবারে না, আমি তো একেবারে লে লেভেলের কথাবার্তা বলি। হ্যাঁ, আমার দর্শক শ্রোতারা পছন্দ করে এগুলো। যে হ্যাঁ, আমিও তো স্টাইল করে কথা বলা আমি ভালো পছন্দ করি না। বললেন নাকি পাপ বাপে কেউ ছাড়ে না।
না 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 রবি ভাই, জীবনের এই পর্যায়ে এসে আপনার আর ভয় করারই কি আছে, চাওয়া পাওয়ারই কি আছে?
সেহেতু আজকে বেনজিরের যে প্রশ্নটা আপনি উত্থাপন করেছেন, এটা দুইটা সাইড আছে। একটা হলো বেনজির দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল।
তাই?
হ্যাঁ, বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল। সেটা কিভাবে? বেনজিরকে শেখ হাসিনার সন্তান সমতুল্য মনে করত।
দর্শক আপনারা শুনতে পেলেন এখানে ভাই, আমি আর কিছু বলবো না। আপনারা শুনতে পেলেন যে বেনজির আহমেদ কিভাবে কখন মানে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন অথবা হতে চেয়েছিলেন, এই হলো অবস্থা। এবং দর্শক আরেকটা তথ্য আমরা এখান থেকে জানতে পারলাম যে আপনার সায়েম সোবাহান আনবির মানে মুনিয়া হত্যার যে ঘটনাটা, সেটি কিন্তু ধামাচাপা দিয়েছে 500 কোটি টাকা নিয়ে। আর সে ধামাচাপা দেওয়ার সাথে জড়িত ছিলেন আমাদের বেনজির আহমেদ। এখানে আমার কোনো কথা না, আমি এখান থেকে শুনতে পারলাম, আপনাদেরকে আমি মানে একটু জানাইলাম, বিশ্লেষণ করলাম আর কি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন যে সামনে কি হতে পারে ভাই। মানে একের পর এক আমাদের আজিজ সাহেবকেও স্যাংশন দিয়ে দিলেন, আমার বেনজিরের সম্পদ ক্রোক করা হলো, তিনি দেশ থেকে চলে গেলেন। মানে কি হচ্ছে বাংলাদেশে ভাই, কি হচ্ছে কি ভাই, বা নাকি এই ঘটনার আড়ালে অন্য কিছু হচ্ছে, জানি না ভাই অত কিছু। আপনারা লিখবেন মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।